বাগদেবীর আরাধনায় দুদিন ধরে জমজমাট পুরো নদিয়া। This video is for information and knowledge purpose only. Basanta Panchami, যদিও সেই বসন্ত পঞ্চমী তিথি নিয়ে শুরু থেকেই ছিল বিস্তর দ্বিমত। কোথাও পুজো হয়েছে গতকাল, তো কোথাও শ্রীপঞ্চমী পালিত হচ্ছে আজকেই। আর সেই উপলক্ষে এই দুদিন ধরেই সকাল থেকেই নদিয়ার একাধিক জায়গায় শুরু হয়েছে বাগদেবীর মাতৃবন্দনা। ভোরের আলো ফুটতেই বিদ্যালয়ে এসে উপস্থিত ছাত্রীরা। দুদিন পুজো পড়ায় বেশি আনন্দ হবে বলেই জানাচ্ছে পড়ুয়ারা। বিদ্যালয় সহ ক্লাবগুলিও বিভিন্ন থিমের মাধ্যমে পুজো মণ্ডপ তৈরি করে মাতৃবন্দনায় ব্রতী হয়েছেন। কোথাও ডাকের সাজ, কোথাও আবার স্বর্ণ সাজ, সব মিলিয়ে বসন্ত পঞ্চমীর প্রথম দিন জমজমাট। দ্বিতীয় দিনও সেই একই রেশ চলল। পথে ঘাটে দেখা মিলল সুন্দর সুন্দর সেজে গুজে বিভিন্ন বয়সের তরুণ তরুণীদের। চেটেপুটে আনন্দ উপভোগে ব্যস্ত 8 থেকে 80 সকলেই এক কথায় বলাই যায়। তবে মাধ্যমিক পরীক্ষা থাকায় রয়েছে বিশেষ বিধিনিষেধ। প্রশাসনিক সকল নিয়ম মেনে চলছে পুজো পাঠ। তবে এই পুজোর বিশেষ আকর্ষণ শোভাযাত্রায়। এক প্রকার বলা যেতেই পারে, শোভাযাত্রায় নদিয়াবাসীকে বিশেষ উপহার দেবে বিদ্যালয়গুলি এবং ক্লাব কর্তৃপক্ষ।
এই যে বাগদেবীর আরাধনা, তোমরা তো ভালোই সেজেছো দেখা যাচ্ছে, এরপর কি প্রোগ্রাম রয়েছে?
এরপর প্রোগ্রাম বলতে আমাদের আজকের জন্য আপাতত কোনো প্রোগ্রাম আর কি আইডিয়া করা নেই।
আচ্ছা।
আছে 4 তারিখ প্রসেশন আছে আমাদের স্কুলে ঠাকুরের।
আচ্ছা।
ওখানেই আমরা বিভিন্ন রকম যেভাবে পারছি সেভাবেই প্রদর্শন করার চেষ্টা করেছি। সেটা 4 তারিখে মানে র্যালিতে দেখানো হবে। নাচ গান বোনরাও করছে, শুধু আমরাও করছি।
ঠাকুরের যে সাজসজ্জা, এটা কি তোমাদের হাতেই তৈরি?
হ্যাঁ, পুরোটাই আমাদের।
কতদিন সময় লাগলো করতে?
কতদিন বলতে আমরা তো মানে উৎসাহ পুজোতে অনেক দিন ধরেই আছি, আমরা অনেক দিন ধরেই কাজ করছি, ঘরের ঘর ধোয়া, আলপনা করা, পুরোটাই আমাদের স্কুলের স্টুডেন্টরাই করেছে, দিদিরা করেছে, আমরা করেছি, বোনেরা করেছে। ওই যেই জিনিসগুলো দিয়ে আমাদের ডেকোরেশন করা হয়েছে সমস্তটাই আমাদের হাতের কাজ, ওগুলো বানানো, ওগুলো দিয়ে আমরা আজকে প্রায় এক সপ্তাহ ধরে করছি। অনেকটাই, যে যতটা আনন্দ ভেবেছিলাম তার থেকে আরো বেশি হচ্ছে। দুটো দিন টাইম পাচ্ছি আমরা ঘোরার।
এই দুদিনে প্রোগ্রাম কি আছে?
দুদিনের প্রোগ্রাম, আজকে অঞ্জলি দিলাম, কালকে আবার ঘুরতে যাব।
আচ্ছা, তো কতজন ছাত্রী রয়েছে তোমাদের স্কুলে?
আমাদের স্কুলে
প্রায় 250-300 হবে।
হ্যাঁ, 250 ওরকম হবে।
আচ্ছা, এরপর যে প্রতিমা নিরঞ্জন হবে, তার জন্য কি বাড়তি কোনো ব্যবস্থা করা হয়েছে, মানে শোভাযাত্রার জন্য?
হ্যাঁ।
মানে বিশেষ আকর্ষণ থাকছে?
হ্যাঁ, অবশ্যই।
তা সব মিলিয়ে সরস্বতী পুজো খুব আনন্দ করতে?
হ্যাঁ, খুব আনন্দ।